ঠাকুরনগরে কুকুরের কামড়ে আহত প্রায় চল্লিশ জন, এলাকা জুড়ে আতঙ্ক। উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগরে দেশি কুকুরের কামড়ে আতঙ্ক ছড়িয়েছে। রবিবার বিকেল থেকে রাত পর্যন্ত চলতি পথে একের পর এক প্রায় চল্লিশ জনকে কামড়ানোর অভিযোগ উঠেছে। ঘটনা শুরু হয় ঠাকুরনগর বাজার এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে লাল রঙের একটি কুকুর বহু পথচারীকে কামড়ায়, পরে নওদাগা ও হাসপাতাল চত্বর এলাকায় একই ঘটনা ঘটে। বিয়ে বাড়িতে আসা অতিথি থেকে শুরু করে হাসপাতালে ওষুধ কিনতে যাওয়া মানুষ কেউই রেহাই পাননি। আহতদের একের পর এক ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রবিবার সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত ভিড় হয় হাসপাতালের জরুরি বিভাগে। স্থানীয়রা জানান, পরিস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পুলিশকে খবর দেওয়া হয়। গাইঘাটা থানার পুলিশ কুকুরটির সন্ধান শুরু করেছে। ঠিক কতজন আক্রান্ত তা নিয়ে বিভ্রান্তি থাকলেও ঠাকুরনগর হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন, রাত দশটা পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। সম্ভবত একটি নির্দিষ্ট কুকুরই এদের কামড়েছে বলে প্রাথমিক অনুমান। সবাইকে দ্রুত ভ্যাকসিন দেওয়া হয়েছে। দুপুরে কামড়ানো বেশ কয়েকজনের বড় ক্ষত হয়েছে, তাদের সেলাই করতে হয়েছে। একজন বিয়েবাড়ির অতিথিকে দিতে হয়েছে এগারোটি সেলাই। এই ঘটনায় ঠাকুরনগর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকায় কুকুরটির অবস্থান ও সম্ভাব্য সংক্রমণ নিয়ে উদ্বেগ বাড়ছে।
ওষুধ আনতে যাচ্ছি হসপিটালের সামনে যে ওষুধটার দোকান, ওখান থেকে যখন আমি বেরোয় এসছি হসপিটালের দোকান সামনে, ওখান থেকে আমাকে কামড়িয়েছে।
কুকুর এরকম দেশি কুকুর?
হ্যাঁ, দেশি কুকুর, লাল আর কি।
কজনকে কামড়েছে?
কামড়িয়েছে অনেক, প্রায় বাহান্ন চুয়ান্ন জনকে কামড়িয়েছে। আমি থাকতে হসপিটালে। হ্যাঁ, সব আসছে, সবাই টিনেজ নিয়ে গেছে, আমিও একটু বাদে যাবো।
না, কোথায় বাড়ি?
কানাই বাইন আমার নাম, শিমুলপুর নবগ্রামে বাড়ি।
আপনার কি আতঙ্কে আছেন?
আতঙ্ক তো আছেই, কেননা একটা কুত্তো এখন যাকে তাকে কামড়ে যাচ্ছে এখন।
কি করেন?
আমি ফুল বিক্রি করি। আমি এই হসপিটালে এসেছিলাম দাদাকে নিয়ে।
স্কুলের সামনে কি কামড়াচ্ছে?
হ্যাঁ, গেটের থেকে কামড়িয়েছে। কানাই বাইন আমার নাম।
আমি একটা ঘটনাচক্রে, আমার পাড়ার ঘটনাচক্রে আমি হসপিটালে আসি, এসে তখনই শুনতে পাই প্রায় পঁচিশ তিরিশ জনকে প্রায় কুকুরে কামড়েছে ঠাকুরনগর থেকে। তারপরে দেখি প্রায় তারপরও চল্লিশ পঞ্চাশ জনের মতো ঠাকুরনগর হসপিটালে ঢুকে একই পেশেন্টে কুকুরে কামড়ানো, এবং একটাই কুকুর। লোকের মুখে যেটা শুনতে পাচ্ছি, যাদের কামড়েছে তাদের বল তারা বলছে একটাই কুকুর কামড়াচ্ছে এবং বিষ বিভক্তভাবে কামড়াচ্ছে। কারণ কি, এর মধ্যে ঘন্টাখানেক আগে একটা পেশেন্ট এসেছে, তার এগারোটা সেলাই পড়েছে কুকুরের কামড়ে।
মানে কুকুর কোথায় কোথায় এই কামড়েছে?
এটা আমি যতটুকু খবর পেয়েছি, ঠাকুরনগরে প্রথমে আক্রমণ করেছে প্রায় তিরিশ চল্লিশ জনকে, ঠাকুরনগর বাজার চত্বরটাই, স্টেশন লগ্ন দিয়ে প্রায় ফুলবাজার দিয়ে মোটামুটি ওই এরিয়াতে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো পেশেন্ট ওখান থেকে এসে।
কোন জায়গাটা? তারপরে
তারপরে লাস্ট শুনতে পারি নোয়াদাগার মোড় এবং হসপিটালের সামনে থেকে আমাদের পাড়ারই একটা ছেলেকে কামড়েছে, সে এখনো ভিতরে রয়েছে, ট্রিটমেন্ট চলছে তার।
যাকে
যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, এরকম একটা ব্যাপার।
আপনার আতঙ্কটা কেমন?
আতঙ্ক তো অবশ্যই, সাবা- সাধারণ পাবলিক রাস্তায় চলছে, হঠাৎ কামড়ে দিচ্ছে, আতঙ্কে তো উম, সকলেই আছে। কারণ আহ, আপনারা এসছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমি এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি এলাকার সমস্ত মানুষদের কাছে বার্তা পৌঁছাতে চাই, আপনারা একটু সতর্কভাবে চলবেন, কারণ উম, একটা বিপদ ঘটে গেলে সেটা তো আর আহ, ফিরিয়ে আনা যাবে না। আপনারা সকলকে অনুরোধ করবো, আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবদুলাল বৈরাগী।